মানুষ চোখের আড়ালে থাকলে কত কিছুই না রটে। এই যেমন প্রায় বছরখানেক ধরে দেশ ছেড়েছেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। ফিরবেন কবে তারও ঠিক নেই। রয়েছেন সুদূর মার্কিন মুলুকে। কেমন আছেন, কি করছেন তার খবর নিজে থেকে দিলেও তার ভক্তদের অনুমান কিছু একটা লুকাচ্ছেন নায়ক। গুঞ্জন উঠেছে মার্কিন মুলুকে বিয়ে করে নাকি লুকিয়ে সংসার পেতেছেন জায়েদ খান। প্রায় দুদিন ধরে সামাজিক মাধ্যমে ঘুরে বেড়ায় এ ধরনের খবর। শোনা যায় জায়েদ খানের স্ত্রী একজন মার্কিন প্রবাসী, তিনি নাকি আবার মিডিয়া জগতের কেউ, এমনও অনুমান অনেকের। তবে ইন্টারনেটে বিষয়টি নিয়ে ভক্তদের আলোচনা তুঙ্গে থাকলেও কেউ স্পষ্ট প্রমাণ দিতে পারেনি। এ নিয়ে অবশ্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন জায়েদ খান। তবে এই খবর যে বেশ অনেকটাই ছড়িয়েছে সেটিও বুঝতে বাকি নেই নায়কের। জায়েদ খান বলেছেন তিনি নিজেও নাকি ফেসবুক থেকে তার বিয়ের খবর পেয়েছেন। নায়কের কথায়, নিজেও ফেসবুকে দেখলাম আমি বিয়ে করেছি, স্ত্রীসহ হানিমুন দুবাই করব এমন স্ট্যাটাস দেখছি। জায়েদ বলেন, আসলে আমি তো বিয়েই করিনি, এখানে এসে নতুন কিছু প্রজেক্টের কাজ করছি আর নিজেকে সময় দিচ্ছি। তবে বিষয়টি নিয়ে জায়েদ বিব্রত হলেও মজা পেয়েছেন খানিকটা।